Audio Jungle. Audio Jungle.
মাঝরাতে স্বামীকে হাঁসুয়া দিয়ে গলা কেটে খুন করে থানায় আত্মসমর্পণ করল স্ত্রী। ব্যাপক চাঞ্চল্য কাঁকসার রাজবাঁধে। মৃতের নাম চুনা কোরা, বয়স পঞ্চাশ, পেশায় ডেকোরেটর কর্মী ছিলেন। রাত আড়াইটা নাগাদ ঘটনাটি ঘটে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। পুলিশ অভিযুক্ত মহিলা অম্বু কোড়াকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, চুনার নেশা করতেন। মাঝরাতে স্বামীর সঙ্গে অশান্তি হয় অম্বুর। অশান্তি চরম পর্যায়ে পৌঁছয়, এরপর ঘুমিয়ে যায় চুনা। সেই সময় হাঁসুয়া দিয়ে স্বামীর গলায় কোপ মারে স্ত্রী। মৃত্যু হয় স্বামী। শনিবার সকালে থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী। এমনই চাঞ্চল্যকর ঘটনায় সাড়া পড়ে যায় রাজবাঁধ এলাকায়। কাঁকসা থানার পুলিশকে সঙ্গে নিয়ে ঘটনার তদন্ত করতে যান এসিপি সুমন কুমার জয়সওয়াল। এসিপি বলেন, স্বামী স্ত্রীর বিবাদের জন্যই এই খুন। স্বামী নেশা করত, স্ত্রীর সঙ্গে তা নিয়ে অশান্তি লেগে থাকত। শুক্রবার রাতে ঘুমন্ত স্বামীকে হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন করে স্ত্রী। মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা তদন্ত করে দেখছে পুলিশ।
পারসাতিয়া,
হ্যাঁ। পারসাতিয়া
হ্যাঁ,
কোথাকার বাসিন্দা ছিল?
ওই সে মহাদেবগঞ্জ।
মহাদেব গ্রাম। এই ভদ্রলোক চুনা খোড়া, ওনার বয়স আনুমানিক পঞ্চাশ বছর। রাত্রে ঘুমিয়েছিলেন, ওনার স্ত্রী ওনাকে এই ছিল হাঁসুয়া, হাঁসুয়া দিয়ে গলাটা কেটে দিয়েছে।
আচ্ছা,
উনি মারা গেছেন। ওনার স্ত্রী স্বীকারও করেছে, গ্রামের লোকের কাছে স্বীকার করেছে, আমাদের কাছেও স্বীকার করেছে যে উনি ঘটনাটা ঘটিয়েছে।
কি কারণে কিছু জানতে পেরেছেন নাকি?
এ পারিবারিক ব্যাপার, পারিবারিক ওদের ব্যাপার, পারিবারিক ঝগড়া এই নিয়ে।
বাড়িতে কি দুজনেই থাকতো?
হ্যাঁ, দুজনেই থাকতো। ওনার দুই মেয়ে এক ছেলে। দুই মেয়ে বড়, বিয়ে হয়ে গেছে। ছেলেটা এখানে থাকে না, ছেলেটা বাইরে কাজের সূত্রে বাইরে থাকে, নিজের কর্মক্ষেত্রে। ছেলেটা এখানে নেই, এখনও আসেনি, আসছে। দুই মেয়ে এসে গেছে। হ্যাঁ
আচ্ছা, বডি উদ্ধার হয়েছে?
হ্যাঁ, বডি উদ্ধার হয়েছে, বডি তো ঘরেই ছিল।
আচ্ছা,
ঘটনা কি রাতে?
হ্যাঁ, রাত্রি যেটা আমরা বুঝতে পারছি আড়াইটা নাগাদ ঘটেছে ঘটনা। আর তদন্ত চলছে, বিস্তারিত সব তদন্তে আসবে।
ঠিক আছে।
হুম।
ঠিক আছে।
আমাকে ফোন করলো, দিয়ে মা বললো তো তোর বাবা নাই, মরে গিয়েছে। তো আমরা বলছি ওই হঠাৎ মরে গেল, আমরা কী করে জানবো? ওই টিভিটা ছিল, আমি তাই ভাবলাম যে মরে গিয়েছে বোধহয়, সেই জন্যে আমরা ছুটে ছুটে চলে এলাম।
আচ্ছা
এখন হঠাৎ ঘরে এসে দেখছি যে বাবা এরকম করে মরেছে, আর কিছু জানি না।
আচ্ছা,
মানে কি হয়েছে কি জানতে পেরেছেন নাকি?
না,
মানে ঘরে কি অশান্তি চলতো?
অত জানি না, আমরা তো ওইদিকে থাকি।
আচ্ছা,
কে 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 থাকতো বাড়িতে? কে কে থাকতো?
কেউ না, শুধু মা আর বাবা। ওই মদ খেয়ে চেঁচাচেঁচি করতো।
মানে মাঝে মাঝে ঝগড়া হতো নাকি?
হ্যাঁ।
মা কো- মা কোথায় এখন?
এখন মা ওই থানাতে স্যান্ডেল করেছে বোধহয়।
আচ্ছা, কী নাম আপনার?
গীতা করা।
মেয়ে?
আপনি কে হন?
ও আমার মেয়ে।
আচ্ছা।
মারা।